স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডাইরেক্ট গ্রুপের ভ্যাট পদ্ধতিতে রংটা করে দেখাবো। এর আগে আমার একটা ভিডিওতে আমি ডাইরেক্ট গ্রুপের পুশিয়ান পদ্ধতিতে রংটা করে দেখিয়েছি। তো আজকে আমি মূলত ডাইটা করব ভ্যাট পদ্ধতিতে। তো ভ্যাট পদ্ধতিতে এর আগেও আমার অনেকগুলো ভিডিও গিয়েছে, তো ওগুলো হচ্ছে ভ্যাট কালার দিয়ে করা। তো আজকে করব হচ্ছে ডাইরেক্ট কালার দিয়ে করা। এর আগে আমি ডাইরেক্ট কালারটা হচ্ছে লাল কালার করেছি, তো আজকে আমি হচ্ছে জাম কালার করব। তো জাম কালারটার আমি অল্প কাপড়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। এটা ভ্যাট পদ্ধতিতে নর্মালি আমরা যেভাবে মানে ভ্যাট ডাইটা করি, তো ডাইরেক্ট গ্রুপের কালারটা করতেও সেম পদ্ধতি, তবে হালকা কিছু ডিফারেন্স আছে, কিছু চেঞ্জ আছে। তো আমি প্রথমে কাপড়টাকে ওয়াশ করে নিয়েছি। আমি এটা হচ্ছে আমার বাসায় যে কাপড় কাচার সোডা আছে বা ডিটারজেন্ট আছে, আমি তাই সেটা দিয়ে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এটা হালকা ভেজা ভেজা আছে, এই অবস্থায় আমি আমার পছন্দ মতো এটাকে বেঁধে নিচ্ছি। এটাকে আমি এভাবে বেঁধে নিলাম। এই যে জায়গায় জায়গায় ফাঁকা আছে, এখানে কালারগুলো বসবে। যখন আপনি প্রফেশনালি করবেন, ভালো করে কোনো ড্রেসের মধ্যে যখন এই সাপোজ এই ডিজাইনটাই করবেন, তখন অবশ্যই এটাকে একটু ড্রয়িং করে নেবেন। তো ড্রয়িং করে নিলে হবে কি, জিনিসটা একদম পারফেক্ট হবে, সবগুলোর মাপ একরকম হবে। তো এটা আমি এটা আমার পছন্দ মতো করে আমি বেঁধে নিয়েছি। এখন এটা আমি ডাইরেক্ট গ্রুপের ভ্যাট কালারটা করব। তো ভ্যাট কালারটা করার জন্য এখানে আমার যা যা লাগছে, তো এটা হচ্ছে ডাইরেক্ট গ্রুপের কালারটা। আপনারা মার্কেটে গিয়ে বললেই হবে যে ডাইরেক্ট গ্রুপের আপনি যে কালার চান সেই কালারটা বলবেন। এক তোলা বিশ টাকা বা ত্রিশ টাকা, এর মাঝে বিশ থেকে ত্রিশ টাকা নিবে। তো এইটা লাগবে। আর হচ্ছে নর্মালি আমরা যখন ভ্যাট কালার করি, আমরা ইউজ করি হচ্ছে কস্টিক এবং হাইডোজ। তো এইখানে শুধু কস্টিক লাগবে, এক তোলা রঙের জন্য এক তোলা কস্টিক লাগবে। তো যেহেতু আমি এটা হাইডোজ লাগছে না, তো এখানে আমার যেহেতু কাপড়টা কম, তো এটা আমি পরিমাপ মতো নিয়ে নিচ্ছি, একদম ছোট একটা কাপড়। তো সেই ক্ষেত্রে আমি চামচ দিয়ে যতটুকু রং নিচ্ছি এই কস্টিকটাও ততটুকু নিয়ে নিব। তো এখন আমি চুলায় গরম পানি দিয়েছি। তো গরম পানিতে আমি হচ্ছে সরাসরি এটা আমি আমার যে প্যানে আমি গরম পানি দিয়েছি সেখানেই করব। তো আমি চলুন এখন আমরা এটা দেখে নিই কীভাবে আমি এটা কালারটা মিক্সড করব এবং এটা কালারটা করব। দেখতে পাচ্ছেন পানিটা গরম হয়ে গিয়েছে। এইবার আমি এখানে আমি আমার প্রয়োজন মতো পানিটা দিয়ে নিচ্ছি। এখন আমি প্রথমে কস্টিকটা দিয়ে নিচ্ছি। এই যে এক চামচ পরিমাণ আমি কস্টিক নিয়ে নিলাম, আর এখানে এক চামচ পরিমাণ কালারটা দিয়ে নিলাম। আমি জাম কালারটা এখানে তৈরি করে নিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ আমি লাল কালারটা দিয়ে নিয়েছি এবং আমি এখন আমি বেগুনি কালার দিয়ে নিব। বেগুনি কালার আর লাল কালার মিক্সড করে জাম কালারটা আসবে। যেহেতু আমি এখানে দুইটা কালার দিয়েছি তো ভালোভাবে কালারটা মিক্সড করে নিতে হবে। যেহেতু ভ্যাট পদ্ধতিতে তো কালারটা রংটা গরম থাকতে থাকতে কাপড়টা দিয়ে দিতে হবে। ভ্যাট পদ্ধতিতে খুব তাড়াতাড়ি কালারগুলো হয়ে যায়, তো সেই কারণে এই রংটা খুব বেশিক্ষণ রাখতে হয় না, মানে রঙে কাপড়টা খুব বেশিক্ষণ রাখতে হয় না। আর ডাইরেক্ট গ্রুপে ভ্যাট পদ্ধতিতে করার নিয়ম ভ্যাট পদ্ধতির মতোই, কিন্তু এখানে আমি হাইড্রোসটা ইউজ করিনি, শুধু কস্টিক দিয়ে এটা কালারটা করছি। তো ভ্যাট পদ্ধতিতে এত বেশিক্ষণ রাখতে হয় না। আমি এটা জাস্ট পাঁচ মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, কারণ ভালোভাবে নাড়াচাড়া না দিলে কিন্তু সব জায়গায় কালারটা বসবে না। তো যখন আপনারা বেশি কাপড়ে করবেন অবশ্যই একটু খেয়াল করে নাড়াচাড়া করে নেবেন, যাতে সবগুলো জায়গায় ভালোভাবে কালারটা বসে। ডাইরেক্ট গ্রুপের এক গজ কাপড়ের জন্য এক তুলা ডাইরেক্ট গ্রুপের রং, এক তুলা কস্টিক, আর হচ্ছে যদি আপনি ভ্যাট পদ্ধতিতে করেন তাহলে এই নিয়ম, আর যদি পুশিয়ান পদ্ধতিতে করেন তাহলে পুশিয়ান এক গজ কাপড়ের জন্য মানে এই এক তোলা করেই লাগবে। ভালোভাবে কালারটা বসে গেছে। এখন আমি এটা খুব ভালোভাবে ওয়াশ করে নিব। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা জাম কালার এসেছে, মানে জামের মানে উপরের যে ব্ল্যাক কালারটা থাকে সেটা সরার পরেই কিন্তু ঠিক এই কালারটা হয়। ভালো লাগছে। আমি এই জাম কালারটা গ্রুপের ম্যাজেন্ডা কালার, মানে ম্যাজেন্ডা কালার আর হচ্ছে বেগুনি কালার, দুইটা কালার মিক্সড করে এই জাম কালারটা এনেছি।
খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে বিছানার চাদরেও এরকম ডিজাইন করলে ভালো লাগবে। আমি এটা কিন্তু ক্রিম কালার নিয়েছিলাম, আমি একদম হোয়াইট কালার নেইনি। ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগছে, বা ড্রেসের জন্য এমন ডিজাইন করলে ভালো লাগবে, খুবই সুন্দর লাগছে। তো ডাইরেক্ট গ্রুপের কালারটা আপনারা মানে যারা করেননি, এটা যদি আপনি ভ্যাট পদ্ধতিতে করেন, ভ্যাট পদ্ধতিতে তো যা আপনারা যারা কাজ করেন আপনারা জানেন যে ভ্যাট পদ্ধতিতে কালারটা খুব টেকসই হয়। তো এইটাও হচ্ছে মানে আমরা যে ভ্যাট কালারটা করি সেটা যেরকম এই কালারটাও সেরকম টেকসই হবে। তো ডাইরেক্ট গ্রুপের কালারটা মূলত হচ্ছে একদম সরাসরি রঙটা। তো সরাসরি রঙটা দিয়ে কালার করা, মানে কালারটা মূলত সব ধরনের জিনিস দিয়ে কালার করা যায়। সাপোজ আমরা হোলি খেলে যখন তখন আবির ইউজ করে, এটা একদমই কম দাম, বাট খুবই হালকা কালার হবে, মানে কালারের যে একটা শাইনিং একটা গ্লেজ সেটা থাকবে না, বাট সেটা দিয়েও কিন্তু কালারটা হবে। তো এরকম বিভিন্ন রকমের রং আছে, সব কিছু দিয়েই কালার হয়, তবে এক একটার ধরন এক এক রকম থাকে। যেমন ভ্যাট কালারগুলো কিন্তু একদম ডিপভাবে বসে যায়, একদম মানে সরাসরি বসে যায় এরকম লাগে। ঢ্যাপ ভ্যাট কালারটা একদম সবচেয়ে টেকসই হয় ভ্যাট কালারটা। তো তারপরে পুশিয়ান কালারটা খুব একটা শাইনিং ভাব থাকে, পুশিয়ান কালারটা খুবই সফট এবং শাইনিং, আমার কাছে খুব ভালো লাগে পুশিয়ান কালারটা। কিন্তু পুশিয়ান কালারটা কি হয়, যতবারই আপনি ধুবেন ততবারই রঙটা উঠবে। কিন্তু যদি আপনার রং করার পদ্ধতি অথবা আপনি যেই কাপড়টাতে করেছেন সেই কাপড়টা যদি ভালো থাকে, সাপোজ আপনি যদি গেঞ্জিতে করেন, লিলেন কাপড়ে করেন, দেখবেন যে পুশিয়ানের কালারটা কিছু হচ্ছে না, ব্রাইটনেসটা ঠিকই আছে, জাস্ট ধোয়ার সময় আপনার একটু রং উঠছে। তো এক একটা গ্রুপের কালার করার নিয়মগুলি এক এক রকম, যেমন তেমন এক একটার ধরন, কালারের শেড আসবে এক এক রকম, তো দেখতেও এক এক রকম লাগবে। তো আমার মনে হয় যারা আসলে কাজ শিখতে চান তারা অবশ্যই সব ধরনের কালার দিয়ে রঙগুলো করে ট্রাই করবেন। যেমন ডাইরেক্ট গ্রুপের রঙটাও আপনারা যারা যারা এখনও করেননি তারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। কোথাও যদি কোনো প্রবলেম মনে হয়, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। আর হচ্ছে আপনাদের কাছে এই ডাইরেক্ট গ্রুপের জাম কালারটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং উপকারে আসবে। এছাড়াও এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।